হ্যালো বন্ধুরা, আজ আমরা পৃথিবীর এমন পাঁচটি রহস্যময় এবং বিপজ্জনক শহরের কথা বলবো যা সরাসরি আপনার দিকে তাকিয়ে আছে। এই শহরগুলো এমন উঁচু পাথরের গঠনের উপর নির্মিত যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব বলে মনে হয়। আপনি এদেরকে সুন্দর বলতে পারেন, আবার বিপজ্জনকও বলতে পারেন। এই জায়গাগুলো একই সাথে আপনাকে মুগ্ধ করবে এবং রোমাঞ্চ ভরিয়ে দেবে। এই শহরগুলো এমন বিপজ্জনক জায়গায় অবস্থিত, তবুও তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। দেখে মনে হয় যেন মানুষ প্রকৃতির সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলো জয় করে নিতে জানে, কারণ যেখানে কেবল পাখিরাই পৌঁছানোর কথা, সেখানে মানুষ নিজের হাতে গড়ে তুলেছে এক নতুন পৃথিবী। বন্ধুরা, আজ আমরা এমন পাঁচটি পাথরের উপর অবস্থিত অনন্য এবং বিপজ্জনক সুন্দর শহর সম্পর্কে জানব। তো ভিডিওটি শুরু করার আগে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য একটি দুর্দান্ত অনুপ্রেরণা জাগায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেটাওরা গ্রিস। প্রথমে আমরা চলে যাব মেটাওরা গ্রিসে। এই জায়গাটি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ছয়শো মিটারও বেশি বিশাল বিশাল পাথরের স্তম্ভগুলো সোজা আকাশ ছুঁয়েছে, আর এর চড়ায় মানুষ তৈরি করেছে মঠ এবং বসতি। কল্পনা করুন, যেখানে কেবল পাখিরাই উঠতে পারে সেখানে মানুষ তার ঘরবাড়ি তৈরি করেছে। এই জায়গাটিকে দেখে মনে হয় এটি পৃথিবীর অংশ নয়, যেন মেঘের রাজ্যে কোনো অলৌকিক জগৎ। এই পাথরগুলো প্রায় ছয়শো মিলিয়ন বছরের পুরনো। বিজ্ঞানীরা বলেন, লক্ষ লক্ষ বছর আগে এক ভয়ঙ্কর ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে এই পাথরগুলো সমুদ্রের নিচ থেকে আকাশের দিকে উঠে এসেছে। মানুষ চোদ্দশো শতাব্দীতে শুধুমাত্র দাড়ি এবং মই ব্যবহার করে এই দুর্গম চূড়ায় পৌঁছেছিল। তারা এখানে চব্বিশটি মঠ তৈরি করেছিল, যার মধ্যে ছয়টি আজও টিকে আছে। প্রতিটি মঠের ভিতরে আছে উপাসনা স্থান, যা পুরো একটি স্বয়ংসম্পূর্ণ পৃথিবীর মতো। এখানে আসার পর আপনার মনে হতে পারে আপনি যেন মাটি আর আকাশের মধ্যে ঝুলে আছেন। ক্যাস্টালফোলিট দে লা রুকান, স্পেন। এখন আমরা এমন একটি গ্রামে যাব যেখানে জীবন আর মৃত্যুর দূরত্ব মাত্র এক ধাপ। স্পেনের কাতালোনিয়াতে অবস্থিত এই গ্রামটির নাম হচ্ছে ক্যাস্টলফোলিট দে লা রুকা। প্রায় এক কিলোমিটারের দীর্ঘ একটি সরু বেসেলের পাথরের উপর ঝুলে আছে এই পুরো গ্রামটি। এই পাথরের দুই পাশে রয়েছে একশো ফুট গভীরে খাদ। সবচেয়ে চমকপ্রদ ব্যাপারটি হলো, এই পাথরটি প্রায় বিশ লক্ষ বছর আগে আগ্নেয়গিরি লাভা থেকে তৈরি হয়েছে, অর্থাৎ মৃত্যুর মুখ থেকে এখানে জীবনের জন্ম হয়েছে। গ্রামটিকে দেখে মনে হয় এটি যেন কোনো রহস্যময় ড্রাগনের পিঠের ওপর দাঁড়িয়ে আছে। এখানে প্রায় এক হাজার বছর ধরে মানুষ বসবাস করছে। তাদের প্রতিটি বাড়ি একই কালো আগ্নেয়গিরি পাথর দিয়ে তৈরি, যা দূর থেকে দেখলে মনে হয় পুরো গ্রামটি পাথরের একটি অংশ হয়ে গিয়েছে। এখানে থাকা সেন্ট সালভাদর গির্জা টাওয়ারটি এই ভয়ঙ্কর সৌন্দর্যের আরও রহস্য জন্ম দেয়। বন্ধুরা, এবার আমরা এমন এক শহরে যাব যা আপনার পায়ের তলার মাটি সরিয়ে দেবে।
রোন্ডান, স্পেন। একটি বিশাল পাহাড়ের চূড়ায় নির্মিত এই শহরটি একশো বিশ মিটার উঁচু। সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো এখানে পুয়েন্তে নেয়াবু নামের সেতুটি। এটি একটি গভীর গিরিখাতের ওপর অবস্থিত, যা শহরের দুইটি অংশে সংযোগ করেছে। সেতুর উপর দাঁড়ালে নিচের গভীর খাত দেখলে আপনার মাথা ঘুরে যাবে, মনে হবে আপনি যেন বাতাসের উপর ভেসে আছেন এবং যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। এটি শহরের প্রায় দুই হাজার বছরের পুরনো। এখানকার সাদা বাড়িগুলো সূর্যের আলোতে ঝলমল করে। সন্ধ্যার পর যখন এই সাদা বাড়ি আর গভীর খাদে আলোগুলো জ্বলে ওঠে, তখন মনে হয় যেন আপনি কোনো জাদুর জগতে পা রেখেছেন। এটি শুধু একটি শহর নয়, এটি মানুষের সাহস আর প্রাকৃতিক সবচেয়ে বিপজ্জনক চ্যালেঞ্জগুলো জয় করার একটি জ্বলন্ত প্রমাণ। মানারুল, ইতালি। ইতালির মানারুল শহরটি দেখলে আপনার মনে হবে এটি কোনো ছবি বা আর্ট গ্যালারি থেকে উঠে এসেছে। এটি সমুদ্র এবং খাড়া পাহাড়ের মাঝখানে প্রায় সত্তর মিটার উঁচু একটি পাহাড়ের স্তরের উপর অবস্থিত। এখানকার প্রতিটি বাড়ি উজ্জ্বল এবং রঙিন হলুদ, গোলাপি, নীল এবং লাল রঙের সাজানো। এই বাড়িগুলো একে অপরের গায়ে হেলান দিয়ে যেন পাহাড়ের সাথে লেপে আছে। গ্রামটি দেখতে যতটাই সুন্দর, এটি ততটাই বিপজ্জনক। একদিকে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে আর অন্যদিকে খাড়া পাহাড়ের উপর ঝুঁকে আছে বাড়িগুলো। এখানে মানুষ প্রায় সাতশো বছর ধরে বসবাস করে আসছে, যারা প্রাকৃতিক এই রুক্ষতাকে জয় করে নিজেদের জন্য এক সুন্দর পৃথিবী গড়ে তুলেছে। প্রতিটি সরু গলি, ছোট সিঁড়ি এবং ব্যালকনি থেকে সমুদ্রের যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অসাধারণ। বনিফেসিও, ফ্রান্স। সবশেষে আমরা চলে যাব ফ্রান্সের বনিফেসিও শহরে। এটি একটি সাদা চুনা পাথরের খাড়া ঢালের ওপর অবস্থিত। সমুদ্রের উত্তাল ঢেউ যখন এই পাথরে এসে আছড়ে পড়ে, তখন মনে হয় যেন শহরের নিচের ভিত্তিগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এখানকার বাড়িগুলো ক্লাইফের একদম কিনারে তৈরি হয়েছে, দেখে মনে হয় তারা যেন বাতাসে ভেসে আছে। এটি একটি ঐতিহাসিক শহর যা প্রায় আটশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে মধ্যযুগীয় দুর্গ, সরু রাস্তা এবং পাথরের সিঁড়িগুলো আপনাকে ইতিহাসের এক অনন্য জগতে নিয়ে যাবে। বনিফেসিও শুধু একটি শহর নয়, এটি ইতিহাস, প্রকৃতি এবং মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক অদ্ভুত সংমিশ্রণ। এই স্থানগুলো প্রমাণ করে যে মানুষ চাইলে যে কোনো অসম্ভবকেও সম্ভব করতে পারে। সো বন্ধুরা, আজ আমরা পৃথিবীর সবচেয়ে অনন্য এবং বিপজ্জনক কিছু জায়গা সম্পর্কে জানলাম। মানুষ চাইলে যে প্রকৃতির যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারে তারই প্রমাণ এই শহরগুলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।